নমস্কার, এসবি সুইডেন ডায়েরির একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে দেখতে প্রায় এক মাস হয়ে গেল বাবলি চলে গেছে। ওর মায়ের শরীরটা এখনও খুব একটা ভালো নয়, তাই মানে এখনও ঠিক বলে উঠতে পারছি না যে কবে ও ফিরবে। ভুজুর মনটাও খারাপ। যাই হোক, সেই জন্য চেষ্টা করি এই শনি রোববার হলে ভুজুকে একটু কিছু মানে ওর মন ভালো করার জন্য কিছু রান্না করে দেওয়ার জন্যে। আজকেও রান্নাঘরে গিয়ে সেরকমই কিছু একটা করব। আর করতে করতে আপনাদের সঙ্গে একটু গল্প করব। যেরকমটা থাম্বনেলে বলছিলাম, গত চার তারিখে সুইডেনের ইতিহাসে সবথেকে বড় একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। এগারোটা তাজা প্রাণ চলে গেছে এক বন্দুকবাজের হামলায়। তো আমাদের এখানে কি পরিস্থিতি, আমরা কীরকমভাবে আছি, সুইডেনের বর্তমান পরিস্থিতি কীরকম, সেগুলো নিয়ে অনেকেই আমাদেরকে কিছু প্রশ্ন করেছেন। সেসব নিয়েই আপনাদের সঙ্গে একটু গল্প করব। আর দেখা যাক রান্নাঘরে কি এমন আছে যেটা দিয়ে ভুজুকে একটুখানি মন ভালো করার রান্না করে দেওয়া যায়। চলুন তাহলে রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে গিয়ে আপনাদের সঙ্গে গল্প করতে করতে রান্না করব। এখন চলে এসেছি রান্নাঘরেতে। আজকে একটা মাশরুমের রেসিপি বানাবো। ভুজু মাশরুম খেতে খুব ভালোবাসে, আর বাবলি মাশরুমটা একদমই খায় না। তাই বাবলি যখন থাকে তখন বাড়িতে মাশরুম খুব একটা রান্না করা হয় না। তাই এই সুযোগে এখন একটু মাশরুম করে নেওয়া যাবে, ভুজুও ভালো খাবে। তো মাশরুমের যে ক্রিমি মাশরুম আজকে যেটা বানাবো তার জন্য সমস্ত ইনগ্রেডিয়েন্টস নিয়ে বসে পড়েছি। আর রান্না করতে করতে আপনাদের সঙ্গে যে কথাটা একটু আগে বলছিলাম সেইটা নিয়ে একটু আলোচনা করব। ক্রিমি কড়াই মাশরুম বানানোর জন্য আমি মাশরুম নিয়ে নিয়েছি, হোয়াইট মাশরুম, অন্যরকম মাশরুমও ব্যবহার করা যায়। অল্প করে কুচনো পেঁয়াজ, একটা টমেটো, গোটা ধনে, গোটা জিরে, একটু কাজু বাদাম, রসুনের কোয়া আর শুকনো লঙ্কা আর একটু দই। আরও একটুখানি জিনিস লাগবে, যেমন কিছু ক্যাপসিকাম বা বেল পেপার লাগবে, একটু গুঁড়ো লঙ্কা লাগবে, কাশ্মীরি রেড চিলি। সেগুলো আমি একটুখানি পরে দেবো, আপাতত বেসটা বানিয়ে নিই। সুইডেনের ইতিহাসে সবথেকে বড় বন্দুকবাজের হামলার ঘটনা ঘটে গেল এই কদিন আগে, ফেব্রুয়ারি মাসের চার তারিখে। সব মিলিয়ে এগারোটা তাজা প্রাণ চলে গেছে, তার মধ্যে একটি অবশ্য সেই বন্দুকবাজের, নিজেই নিজেকে শেষ করে দিয়েছে।
সারা বিশ্বের সর্বস্তরের মানুষ এই ঘটনার জন্য স্তম্ভিত, কারণ নর্ডিক্সের যে দেশগুলো, এগুলোকে তো আমরা শান্তির দেশ বলি, এখানে সচরাচর এরকম ঘটনা দেখা যায় না। আমরা আগের ব্লগে একটা বলেছি যে এখানেতে গ্যাং ওয়্যার বেড়ে গেছে, যা বন্দুকবাজদের ঘটনা, কিন্তু সেটা দুটো গোষ্ঠীর মধ্যে মূলত সংঘর্ষ হয়। কিন্তু এরকমভাবে স্কুলের ভিতরেতে বন্দুকবাজদের হামলা, যেটা বিশেষ করে ইউএসএতে আমরা প্রায়শই শুনি, সেরকম কিন্তু এখানে একদমই হয় না। এই ঘটনাটা ঘটেছে স্টকহোমের থেকে দুশো কিলোমিটার দূরে ছোট্ট একটি শহরে Örebro. আপনারা যারা আমাদের ব্লগ নিয়মিত দেখেন তারা দেখেছেন আমরা এই শীতের শুরুতে নভেম্বর মাসে ওরেব্রোতে গিয়েছিলাম পিকনিক করতে। ওখানে একটা ক্যাসেল আছে, খুব সুন্দর সাজানো একটা শহর। সেখানকার একটা বয়স্ক শিক্ষাকেন্দ্র। বয়স্ক শিক্ষাকেন্দ্র বলতে সুইডেনে যেটা হয় যে এখানেতে যে বিভিন্ন দেশ থেকে যারা স্বল্প শিক্ষিত, বিশেষ করে অ্যাসাইলাম শিকার আশ্রয় প্রার্থীরা আসেন, তাদেরকে বিভিন্ন রকম ট্রেনিং দিয়ে কর্মযোগ্য করে তোলা হয়। বিভিন্ন রকম হাতের কাজ, নার্সিং, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, আরও সমস্ত ছোটোখাটো কাজ শিখিয়ে তাদেরকে কর্মযোগ্য করে তোলা হয় এবং তারপরেতে তাদেরকে বিভিন্ন রকম কাজে লাগানোর যে সুযোগ সুবিধা সেগুলো এখানকার যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আছে তাদের থ্রু দিয়ে দেওয়া হয়। তো সেখানেতে এই বন্দুকবাজ হানা দেয় এবং এলোপাতাড়ি গুলি চালাতে থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে এই বয়স্ক শিক্ষা কেন্দ্রে কেন হামলা চালিয়েছে? তো প্রাথমিকভাবে মনে হয়েছিল যে এটা যেরকম সারা বিশ্বে এখন চারদিকে হচ্ছে যে অ্যাসাইলাম শিকার যারা আছে বা আশ্রয় প্রার্থী যারা আছে বা যারা বিভিন্ন রকমভাবে কি বলবো বেআইনিভাবে বিভিন্ন দেশেতে আশ্রয় নিয়েছে, তাদেরকে প্রতি যে ঘৃণা, সেই ঘৃণার একটা বহিঃপ্রকাশ, তার জন্যে হয়তো হচ্ছে। কিন্তু পরবর্তীকালে যেটা জানা গেল, যে মানুষটি এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে ওনার মানসিক সমস্যা ছিল। সে প্রাথমিক এবং যে হায়ার সেকেন্ডারি স্কুল হয় সেখানকার গণ্ডি পেরোতে পারেনি এবং সেই গণ্ডি না পেরোনোর পরেতে সে অনেকটাই একা থাকতো আর কি, বিশেষ কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কিছুই সেরকম ছিল না। এবং এদেশে একটা নিয়ম আছে, যারা লেখাপড়া ভালো করে কমপ্লিট করে না তাদেরকে বিভিন্ন রকম হাতের কাজের সুযোগ দেওয়া হয়, যেটা এই বয়স্ক শিক্ষা কেন্দ্রে করানো হয়, এবং তার ফলেতে বিভিন্ন রকম সাহায্য, বেকার ভাতা যেটাকে আমরা বলি, সেগুলো পাওয়া যায়। কিন্তু তার জন্য নিয়মিতভাবে বয়স্ক শিক্ষা কেন্দ্রে আসতে হবে বা নিয়মিতভাবে জবের জন্য অ্যাপ্লাই করতে হবে, এরকম বেশ কিছু নিয়ম আছে। তো এই যে বন্দুকবাজ, ইনি সেসব কিছুই করেননি, যার ফলেতে গত দশ বছর ধরে ওনার কোনো কিছুই ইনকাম ছিল না।
তো এই হচ্ছে ব্যাকগ্রাউন্ডের ঘটনা, এবং তার ফলেতে এই যে টোটাল সোশ্যাল সিস্টেম, তার উপরেতে এই ভদ্রলোক বেজায় খাপ্পা ছিলেন। রসুন আর কাজু বাদামগুলো দিয়ে দিলাম, এগুলো হালকা করে ভেজে নিই। এখন সবথেকে আশ্চর্যের ঘটনা হচ্ছে এইরকম একটা মানসিক ভারসাম্যহীন মানুষ যে দীর্ঘদিন ধরে একলা আছে, তার কোনো ইনকাম নেই, তার কাছে কিন্তু চার চারটি শিকার করার বন্দুক আছে। এদেশে শিকারটা একটা খুব বড় প্যাশন, জানেন তো। প্রচুর সুইডিশ মানুষ আছে যারা শিকারের লাইসেন্স নিয়ে বড় বড় বন্দুক নিয়ে বসে আছে। শিকারের একটা সিজন হয়, সেই সময়তে লাইসেন্স প্রাপ্ত যারা আছে তারা বিভিন্ন জঙ্গলে গিয়ে বিভিন্ন প্রাণীদেরকে শিকার করার পারমিশন পান এবং সেই মাংস সুইডিশরা ট্র্যাডিশনালভাবে প্রিজার্ভ করে রেখে দেয় প্রায় কোনো সময় ছ মাস এক বছর ধরে, এবং তারপরেতে সেই মাংস খাওয়া দাওয়া হয় আর কি। এটা এদের একটা ট্র্যাডিশন বলতে পারেন এই শিকার করাটা। তার ফলে প্রচুর মানুষের কাছে শিকারের লাইসেন্স এবং লাইসেন্সপ্রাপ্ত বন্দুক আছে, এবং যেহেতু বড় বড় প্রাণী যেমন মুষ, রেনডিয়ার এই সমস্ত শিকার করা হয়, তাই সেই সমস্ত বন্দুক দিয়ে অনায়াসেই মানুষ খুন করা যায়। তো এইরকম চার চারটি বন্দুক এই মানুষটির কাছে ছিল। কিভাবে সেই বন্দুক পেয়েছে সেটা নিয়ে কিন্তু পুলিশ এখনও কিছু বলছে না। এবার এতে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিতে বেশ কালারফুল দেখতে লাগছে। টমেটোটা নরম হয়ে গেছে। এবারে এটাকে বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে এটাকে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। ততক্ষণে চলুন মাশরুমটা কেটে ফেলা যাক। এদেশে জানেন তো নানান রকম মাশরুম পাওয়া যায়। আমি এত রকম টাইপের মাশরুম এই দেশে আসার আগে দেখিনি। তার ভেতরেতে অনেক মাশরুম আবার আছে যেগুলো ওয়াইল্ড, সেগুলো কিন্তু খাওয়া যায় না। তো এগুলো তো সাধারণত সাদা মাশরুম সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু মাঝে মাঝে ভুজুরা পছন্দ করে অন্যরকম মাশরুম, বিভিন্ন রকম টাইপের। সেই মাশরুমগুলো আমি দেখেছি এখানকার মানুষরা, এখানকার মানুষরা কেন ভুজুদেরও দেখেছি অনেক সময় কাঁচাও খায়, একটু ভালো করে ওয়াশ করে নিয়ে। কিছু কিছু মাশরুম এগুলো তো রান্না করে খেতে হবে।
কিন্তু ঘটনা হচ্ছে এই বন্দুক পাওয়ার জন্যে যে নিয়মকানুন মানতে হয় স্বাভাবিকভাবে, বিভিন্ন রকম টেস্ট হয়, মানসিক টেস্ট এবং খোঁজখবর করে পুলিশের থেকে, তারপরেতে কিন্তু এই বন্দুকের লাইসেন্স দেওয়া হয়। তাই খুব স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসে যে এই মানুষটি বন্দুকের লাইসেন্স কিভাবে পেলো। আমাদের দেশের মতো কিন্তু মানে চট করে পয়সা দিয়ে নানা রকম তো শুনি, বা মানে বিভিন্ন রকম অসাধু উপায়ে বন্দুকের লাইসেন্স পাওয়া, সেটা এদেশে আপাতভাবে সম্ভব নয় কখনোই। তো এটা একটা খুব বড় প্রশ্ন।
হুম, ভালো গন্ধ বেরোচ্ছে।
কার গন্ধ বেরিয়েছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
খুব মনসিক দেখতে লাগছে, খুব ইয়ামি ইয়ামি দেখতে লাগছে।
আচ্ছা ইয়ামি ইয়ামি লাগছে, ঠিক আছে, দেখি কতটা ভালো হয়। আমি তো ভুজুর জন্যে মাশরুম বানিয়ে আনলাম, মাশরুম ভুজুর ফেভারিট বলে। তার মধ্যে হয়েছে কি, আমাদের দুই বন্ধুর বাড়ি থেকে ভুজুর দুই আন্টি দুরকম বিরিয়ানি করে পাঠিয়েছে। তার মধ্যে একটা তো ভুজুর খুবই স্পেশাল ফেভারিট, কি বলতো?
বিরিয়ানি।
হ্যাঁ বিরিয়ানি তো দুটোতেই আছে, তার মধ্যে এইটাতে কি আছে?
ও, চিংড়ি।
ইয়েস, প্রন বিরিয়ানি তোমার জন্যে শুভশ্রী আন্টি করে পাঠিয়েছে। আর এটাতে আবার সুস্মিতা আন্টি কিছু বিরিয়ানি পাঠিয়েছে। আসলে হয়েছে কি, প্রত্যেকটা ছুটির দিনেই বন্ধু বান্ধবরা কিছু না কিছু করে পাঠাচ্ছে। সকালবেলাও একজন মাছ করে পাঠিয়েছিল, আমাকে খুব একটা রান্না বান্না করতে হচ্ছে না। তো যাই হোক, আমি তো এখন বানিয়েছিলাম মাশরুম, তাহলে মাশরুমটা কি খাবি না বিরিয়ানিটা খাবি, কোনটা খাবি?
দুটোই খাবো।
দুটোই খাবি? আচ্ছা ঠিক আছে, তুই বিরিয়ানিটা খা, তার সঙ্গে মাশরুমটা একটুখানি খা, আবার কালকে মাশরুমটা বাকিটা খাবি, ঠিক আছে?
হুম।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার পরের ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। Good night.
Good night.